এক সময় ছিল এক বিশাল সালতানাত, যেখানে সোনার মতো ঝলমল করত প্রতিটি প্রাসাদ আর সবুজ বাগানে ফুটত নানা রঙের ফুল। এই সালতানাতের শাসক ছিলেন বাদশাহ মোহাম্মদ, যিনি তার একমাত্র কন্যা শাহজাদি নূরকে হৃদয়ের গভীরে ধারণ করতেন। নূর নামটি তার উজ্জ্বল লালিমা মাখা মুখের জন্যই দেওয়া হয়েছিল, যা যেন সকালের প্রথম সূর্যকিরণের মতো ছলমল করত। কিন্তু হঠাৎ এক অন্ধকার দিন এলো, যখন শাহজাদি নূরের হাসি ম্লান হয়ে গেল, তার স্বাস্থ্য ভেঙে পড়ল। কোনো হেকিম, কোনো ওষুধই তার জীবনী শক্তি ফিরিয়ে আনতে পারল না। এই অন্ধকার মুহূর্তে এক রহস্যময় আশা জাগল, এক জাদুকরী আমের কথা, যা নাকি যে কোনো রোগ সারিয়ে দিতে পারে। এই আম পেতে হলে দরকার সাহস, বুদ্ধি আর এক অসাধারণ যাত্রা। এই গল্প সেই সাহসী যাত্রার, যেখানে এক ছোট্ট তোতা আর তার জ্ঞানী সঙ্গী পুরো সালতানাতের ভাগ্য বদলে দেয়। প্রিয় বন্ধুরা, কিছু যুগের কথা যে একটা বিস্তীর্ণ সালতানাতে একটা বাদশাহ মোহাম্মদ শাসন করত। তার শুধু একটা মাত্র মেয়ে ছিল, ছেলে কোনো ছিল না, এবং সে তার মেয়েকে খুব ভালোবাসত। একদিন এমন হল যে তার মেয়ে, যার নাম শাহজাদি নূর ছিল, খুব অসুস্থ হয়ে পড়ল। বাদশাহ তার নাম নূর রেখেছিল, কারণ সে হীরের মতো খুব সুন্দর, লালচে এবং চকচকে মুখের ছিল। কিন্তু যখন সে অসুস্থ হল, তখন তার সব চমক ম্লান হয়ে গেল। শাহজাদির চিকিৎসার জন্য হাজারো হাকিম ডাকা হল এবং অসংখ্য ওষুধ দেওয়া হল, কিন্তু কোনো ফল হল না। সে এত দুর্বল হয়ে গেল যে চলাফেরা তো দূরের কথা, বিছানা থেকে উঠাও কঠিন হয়ে গেল। কারো বোঝার মধ্যে আসত না যে আখির এত সুন্দর এবং সুস্থ শাহজাদিকে কোন অসুখ লাগল। একদিন ওয়াজির হাসান বাদশাহের দরবারে হাজির হয়ে আর্জ করল, বাদশাহ সালামত, যদি অনুমতি হয় তাহলে কিছু আর্জ করব। বাদশাহ বলল, বলো। ওয়াজির বলল, হাজারো হাকিম চিকিৎসা করে করে ক্লান্ত হয়ে গেল, কিন্তু কোনো ফল হল না। আমার মেয়ে দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে এবং এখন তুমি কোন নতুন উপায় নিয়ে এসেছ? ওয়াজির হাত জোড় করে বলল, হুজুর, আমি শুনেছি যে যদি কারো অসুখ লাজাজ হয়ে যায়, তাহলে জাদুকরি আম খেলে সে মুহূর্তে সুস্থ হয়ে যায়। বাদশাহ এটা শুনে অবাক হয়ে গেল এবং দরবারিরাও হতভম্ব হয়ে গেল। আম এবং সেটা জাদুকরি, এটা কোথায় পাওয়া যাবে? বাদশাহ অবাক হয়ে বলল। তারপর সে ওয়াজিরকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কি, তোমার মাথা খারাপ হয়ে গেছে? জাদুকরি আম ভালো করে কোথায় পাওয়া যাবে কিছু জানো না, কি শুধু এমনি বলছ? ওয়াজির ভয় পেয়ে বলল, বাদশাহ সালামত, তোমার সালতানাতে একটা আলিম সাহেব থাকেন, সম্ভবত তিনি এই বিষয়ে কিছু জানেন। তিনি খুব গরিব ছিলেন, কিন্তু খুব নেক দিল এবং সাহায্যকারী মানুষ ছিলেন। তার কোনো সন্তান ছিল না, শুধু তিনি দুজন স্বামী স্ত্রী। তাদের একাকিত্ব দূর করতে এবং ঘরে আলো রাখতে একটা তোতা পালতেন।
এই তোতা সাধারণ তোতার মতো ছিল না, বরং একটা বিশেষ জাতের ছিল এবং মানুষের মতো স্পষ্ট শব্দে কথা বলত। ওয়াজির বলল, আমি একবার শুনেছিলাম যে একটা লোক খুব অসুস্থ হয়ে গিয়েছিল এবং তার বেঁচে থাকার কোনো আশা বাকি ছিল না, কিন্তু আলিম সাহেবের তোতা তার পরিবারকে একটা বিশেষ জড়িবুটির নাম বলল। সেই বুটি খুব কষ্টে পাওয়া গেল, কিন্তু যখন তাকে পিষে রোগীকে খাওয়ানো হলো, তাহলে কয়েকদিনে সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। দেখতে এমন লাগত যেন সে কখনো অসুস্থ হয়নি। বাদশাহ এটা শুনে গভীর চিন্তায় পড়ে গেল। আখির সে সিদ্ধান্ত নিল যে আলিম সাহেবের সাথে পরামর্শ নেওয়ায় কোনো ক্ষতি নেই। সে আদেশ দিল, ওয়াজির ইউসুফ, যাও এবং আলিম সাহেবকে সম্মানের সাথে দরবারে নিয়ে এসো। ওয়াজির ইউসুফ চলে গেল এবং আলিম সাহেবের বাড়িতে পৌঁছাল। আলিম সাহেব এবং তার স্ত্রী খুব সাধারণ স্বভাবের এবং ভদ্রলোক ছিলেন। ওয়াজিরকে দরজায় দেখে ঘাবড়ে গেলেন এবং বললেন, ওয়াজির সাহেব, কি আমাদের থেকে কোনো ভুল হয়েছে যে আমাদের দরবারে তলব করা হচ্ছে? ওয়াজির মুচকি হেসে তাদের আশ্বাস দিল, এমন কোনো কথা নয়, বাদশাহ সালামাত তোমাকে শাহজাদি নূরের চিকিৎসার জন্য ডেকেছেন। এটা শুনে আলিম সাহেব চিন্তিত হয়ে গেলেন এবং বললেন, কিন্তু ওয়াজির সাহেব, আমি তো কোনো হাসিম নই, হ্যাঁ দোয়া তো করতে পারি। ওয়াজির উত্তর দিল, আসল কথা এটা আলিম সাহেব, যে আমরা শুনেছি যে তোমার তোতা বড় বড় অসুখের চিকিৎসা বলতে পারে। এটা শুনেই আলিম সাহেব ভয় পেয়ে গেলেন। তিনি ভয় পেতে লাগলেন যে কোথায় বাদশাহ সালামাত তাদের থেকে তাদের তোতা ছিনিয়ে নেবেন না, কারণ এই তোতা তাদের দুজন স্বামী স্ত্রীর লাডলা ছিল, যাকে তারা খুব ভালোবেসে পালতেন। আলিম সাহেব এবং তার স্ত্রী সেই তোতাকে তাদের সন্তানের মতো ভালোবাসতেন। তার চিন্তিত মুখ দেখে ওয়াজির নরম করে বলল, তোমরা একদম চিন্তা করো না, তোমার তোতা তোমার কাছেই থাকবে। শুধু তোমরা এটা করো যে শাহজাদি সাহিবার অবস্থা তাকে বলে দোয়া জিজ্ঞাসা করো। আমি বাদশাহ সালামাতকে আশ্বাস দিয়েছি যে তোতার বলা দোয়ায় শাহজাদি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। যদি এমন হয় তাহলে বাদশাহ সালামাত তোমার বাড়ি সোনা, চাঁদি এবং হীরামতি দিয়ে ভরে দেবেন। আলিম সাহেব মাথা নুয়ে উত্তর দিলেন, ওয়াজির সাহেব, আমাদের না সোনা চাই, না চাঁদি এবং না হীরামতি। যা কিছু আমাদের প্রভু আমাদের দিয়েছেন আমরা তাতেই খুশি। আমাদের না কোনো সন্তান আছে, না কোনো দায়িত্ব, তাহলে এই সম্পত্তি আমাদের কি কাজে লাগবে? হ্যাঁ, যদি শাহজাদি সত্যি আমাদের তোতার বলা দোয়ায় ভালো হয় তাহলে আমরা হাজির। চলো আমাদের বাদশাহ সালামতের দরবারে নিয়ে চলো। যত তাড়াতাড়ি ওয়াজির আলিম সাহেবকে নিয়ে দরবারে পৌঁছালো, বাদশাহ খুব সম্মানের সাথে আলিম সাহেবকে তার পাশে বসালো এবং বলল, হজরত, আমি প্রত্যেক সম্ভব চিকিৎসা করিয়েছি, কিন্তু শাহজাদি নূরের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। খোদার পর শুধু তোমার সাহায্য। শুনেছি তোমার তোতা কোনো জাদুকরী আমের বিষয়ে জানে, যা যদি কোনো অসুস্থকে দেওয়া যায় তাহলে সে সুস্থ হয়ে যায়। কি এটা সত্যি?
আলিম সাহেব ধীরে বলল, হুজুর, যদি আমার জানও শাহজাদির কাজে লাগে তাহলে আমি হাজির। আমি আমার তোতাকে জিজ্ঞাসা করছি এবং এখনই তোমাকে বলছি। এটা বলে আলিম সাহেব দরবার থেকে বের হলেন এবং সোজা তার বাড়িতে পৌঁছালেন। আলিমা বিবি খুব চিন্তিত ছিলেন, বারবার দরজায় এসে দেখতেন যে আলিম সাহেব কখন ফিরবেন। যত তাড়াতাড়ি তাদের আসতে দেখলেন, আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং তাড়াতাড়ি জিজ্ঞাসা করলেন, কি হলো, বাদশাহ কেন ডেকেছিলেন? আলিম সাহেব সব কথা বললেন। তাহলে তিনি ফুরান্ত তার কাছে গেলেন এবং বললেন, মিয়া মিঠু, শাহজাদি নূর খুব অসুস্থ, তার জন্য কোনো ওষুধ বলো। তোতা তখন আমড়া খাচ্ছিল। সে তার গোল গোল চোখ ঘুরালো এবং বলল, শাহজাদির ওষুধ কুফা অফের জাদুকরি গাছে লাগা জাদুকরি আমে লুকানো। যদি বাদশাহ সালামত জাদুকরি আম নিয়ে শাহজাদিকে খাওয়ান, তাহলে সে ফুরান বিছানা থেকে উঠে দাঁড়াবে। তোতার এই কথা শুনে আলিম সাহেব লাঠি ঠেকিয়ে এগিয়ে গেলেন এবং নরম করে বললেন, আমার প্রিয় মিঠু মিয়া, এটা তো বলো যে সেই জাদুকরি আম পাওয়া যাবে কিভাবে? কুফা অফ তো এখানে কাছে নয়, সেটা তো খুব দূর, আখির তাকে নিয়ে কে আসবে? তোতা ফুরান বলল, বাদশাহ সালামতের কাছে হাজারো সাহসী এবং বিশ্বাসী লোক আছে, কেউ না কেউ সেই আম তো নিয়ে আসবেই, আমি রাস্তা বলে দেব। আলিম সাহেব বললেন, আচ্ছা তো মিঠু মিয়া, আমাদের রাস্তা বলো। তোতা আমড়া খাওয়া ছেড়ে তার পায়ে মাথা চুলকাতে লাগল এবং বলল, যখন আমি আমার মা বাবার সাথে ছিলাম এবং আমাকে পাখি ধরা লোক ধরেনি, তখন আমি আমার আব্বা তোতা এবং আম্মি তোতির সাথে দলে যোগ দিয়ে লম্বা লম্বা উড়ান করতাম। তোমরা জানো যে আমাদের তোতাদের আম খুব পছন্দ, তাই আমরা সবসময় আমের বাগান খোঁজায় থাকতাম। উড়তে উড়তে একদিন আমরা কুফা অফের দিকে চলে গেলাম। সেখানে আমরা এমন একটা বাগান দেখলাম যা সম্পূর্ণ সোনার মতো চকচক করত। দিনের আলোয় যদি সেই বাগান দেখো তাহলে চোখ ঝলসে যায় এবং রাতে সেটা এমন চকচক করে যে লাগে যেন কোনো স্বপ্ন দেখছি। প্রত্যেক গাছে সোনালি রঙের আম লাগত এবং শাখায় সোনালি রঙের সুন্দর পাখি উঠত। সেই আমের স্বাদ না জিজ্ঞাসা করো আলিম সাহেব, এমন লাগত যেন আমরা জান্নাতের কোনো ফলের স্বাদ নিচ্ছি। এবং সেই আমে এই বিশেষত্ব আছে যে চাই কোনো অসুস্থ হোক, যদি সে একটা আম খায় তাহলে পুরাণ সুস্থ হয়ে যায়। যদি বাদশাহ সালামত কোনোভাবে সেগুলোর মধ্যে একটা আম পেয়ে যান তাহলে শাহজাদি নূরের জান বেঁচে যাবে। আলিম সাহেব এবং তার স্ত্রী নিজেদের মধ্যে চিন্তা করলেন, কিন্তু কোনো রাস্তা দেখা গেল না। আখির তারা তোতাকে বললেন, বাদশাহ সালামতের লোক সেই আম নিয়ে আসতে পারবে না, সেখানে পৌঁছানো অসম্ভব, চাই কেউ তার জানও দিক। তোতা একদম চোচ মারল এবং বলল, হ্যাঁ এটা তো আছে, কোনো মানুষ সেখানে শুধু স্বপ্নে যেতে পারে, এমন তো সেখানে যাওয়া যায় না। রাস্তায় অনেক নদী আসে, অসংখ্য ভয়ানক জঙ্গল পড়ে এবং আখিরে যে নদী আসে সেটা এত গভীর এবং দ্রুত যে তাকে পার করা মৃত্যুর মুখে যাওয়ার সমান। সেই নদীতে হাজারো ভয়ানক শার্ক মাছ থাকে। ভালো করে কে তার যান বিপদে ফেলবে যে তাকে পার করার চিন্তা করবে?
আলিম সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, তো মিয়া মিঠু, এই রাস্তা শুধু তুমি পার করতে পারো, কারণ তুমি সেখানে সহজে যেতে পারো। তোতা বলল, হ্যাঁ, আমি সেখানে যেতে পারি, কারণ আমার নদীর ভিতরে নামার দরকার নেই। আমি উড়ে নদী পার করে যাব। অনেক দিনের রাস্তা আব্বা, কিন্তু আমি যেতে পারি। এই বাহানায় একবার আবার জাদুকরি আমের বাগান দেখব এবং তার সুস্বাদু আমের স্বাদ নেব। কিন্তু এর জন্য তোমাদের আমাকে মুক্ত করতে হবে। এটা শুনেই আলিমাজির হৃদয় দমক গেল। তিনি বুকে হাত রেখে রুদ্ধ কণ্ঠে বললেন, কখনো না। যদি তুমি মুক্ত হয়ে যাও মিঠু বেটা, তাহলে আবার আমাদের কাছে ফিরবে না। লোক বলে যে তোতারা অবিশ্বাসী। যদি তুমিও অবিশ্বাস করো, তাহলে এটা বোঝো যে আমি জীবিত থাকব না। না না আম্মি, তোতা নরম করে বোঝালো, তোমরা একদম চিন্তিত হয়েও না। এটা বলা একদম ভুল যে তোতারা অবিশ্বাসী। লোক আমাদের এমনি বদনাম করে। আমরা আমাদের মালিকের সাথে, যে আমাদের খাওয়ায় পান করায়, খুব ভালোবাসি। কিন্তু হ্যাঁ, এটাও সত্য যে আমাদের নিজের স্বাধীনতা সবচেয়ে প্রিয়। প্রত্যেক পাখি স্বাধীন থেকে উড়তে চায়। কয়েদে থেকে আমাদের ডানা অকেজো হয়ে যায়। খোলা আকাশের বদলে পিঞ্জরের শিকড় আমাদের ভাগ্য হয়ে যায়। তখন আমাদের হৃদয় কাঁদে এবং স্বাধীনতা চায়। আলিমাজি গভীর চিন্তায় মাথা নাড়লেন। তারপর বললেন, ঠিক আছে, আমরা তোমাকে মুক্ত করব, কিন্তু একটা শর্তে। সেটা কি মা? তোতা খুশি হয়ে বলল। আলিমাজি নরম করে বললেন, তুমি দিনভর যত চাও ঘুরো, সফর করো, কিন্তু রাত হওয়ার আগে প্রত্যেক অবস্থায় আমাদের কাছে ফিরে এসো। আরাম করে খাওয়া পান করো এবং তোমার পিঞ্জরে ঘুমাও। সকালে আমরা তোমাকে আবার মুক্ত করব। কিন্তু বেটা, নিজের খেয়াল রাখো, কোথায় কোনো ঈগল, কাক, বিড়াল, কুকুর বা মানুষ তোমাকে ক্ষতি না করে। আলিমাজি খুব ভালোবেসে তোতাকে পিঞ্জর থেকে বের করলেন এবং তার নরম পালক স্পর্শ করতে লাগলেন। তোতা কাঁপতে কাঁপতে তাদের হাত তার ছোট জিহ্বায় স্পর্শ করল এবং তার ধারালো চোঁচ দিয়ে ধীরে ধীরে খুশি করল। আমি নিজের খেয়াল রাখব মা, তোমরা চিন্তা করো না। শুধু আমাকে খোদা হাফেজ বলো। আমি শাহজাদি নূরের জন্য জাদুকরি আম খোঁজে যেতে চাই। আলিম সাহেব এবং আলিমাজি তোতাকে খোদা হাফেজ বললেন। তোতা তার ডানা খুলল, তারপর ফরফর করল এবং খুশিতে টিন টিন করে উড়ে গেল। শুরুতে তাকে কিছু কষ্ট হল, কারণ কয়েদের দিনগুলো তার ডানা অলস করে দিয়েছিল। সে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যেত, কিন্তু তারপর তার শক্তি এবং সাহস ফিরে আসত। অনেক তোতার সাথে তার বন্ধুত্ব হল। একটা বুড়ো তোতা বলল, তুমি একটা নেক উদ্দেশ্যে বের হয়েছ, আমি তোমার সাহায্য করব। চলো আমার সাথে। সম্ভবত তোমার জাদুকরি বাগানের রাস্তা মনে নেই, কিন্তু আমার মনে আছে। আমি তোমাকে বলতে বলতে যাব। তোতা খুশি হল। সত্যি সে রাস্তা ভুলে গিয়েছিল। বুড়ো তোতার উপস্থিতি তার সাহস বাড়িয়ে দিল।
দুজনে চোচের সোজায় দিনভর উড়ত, ক্লান্ত হয়ে গাছে বসত, কিছু খেত, কথা বলত এবং আবার উড়তে লাগত। এমন অনেক দিন কেটে গেল। অনেক নদী পার হল, অনেক জঙ্গল থেকে পার হল, অনেক সমস্যা এলো। কখনো বিলাল সত্য করল, কখনো বাজ করল, কখনো ঈগল পিছু করল। একবার সে একটা মাঠে লাগানো জালে বাল বাল বেঁচে গেল। পাখি মারা এই জাল পাখি ধরার জন্য বিছিয়েছিল। তোতা ক্ষুধার্ত ছিল। গম এবং ভুট্টার দানা দেখে নিচে নামতে যাচ্ছিল যে বুড়ো তোতা ডাকল, না বাচ্চা, নিচে যেও না, এটা শিকারির বিছানো দানা, তুমি জালে আটকে যাবে। তোতা ফুরান নিজেকে সামলাল এবং শাখায় গিয়ে বসল। বুড়ো তোতার কথা সত্যি হল। যত তাড়াতাড়ি কিছু পাখি দানা চুকতে নামল, জালে আটকে গেল। তারা অসহায়ভাবে ফরফর করছিল এবং পাখি মারা খুশিতে জাল গুটিয়ে নিচ্ছিল। খোদার শুক্রিয়া, আমি বেঁচে গেলাম। তোতা পা জোর করে আকাশের দিকে চোঁচ তুলল। আমার বুড়ো, তোমার অনেক অনেক ধন্যবাদ। বুড়ো তোতা নিয়মিত তাকে শিক্ষা দিত এবং অনেক সমস্যা থেকে বাঁচাল। এটা লম্বা সফর বেটা, সবসময় সতর্ক থেকো। কিছুদূর উড়ানোর পর তাদের একটা চকচকে জলের চশমা নজরে পড়ল। কিনারায় জঙ্গলি বেরি এবং রসভরা ঝোঁড়া ছিল। দুজনে পেট ভরে বেরি খেল, রস ভরা ফলের স্বাদ নিল এবং ঠান্ডা মিষ্টি জল পান করল। কিছুক্ষণ বিশ্রামের পর তারা আবার চলে গেল। অনেক দিন পর বুড়ো তোতা খুশিতে বলল, এখন আমরা আমাদের গন্তব্যের কাছে। এই জঙ্গল জাদুকরি বাগানের একদম কাছে। এই ঘন এবং উঁচু গাছ থেকে কুফা অফের সীমানা শুরু হয়। অরে ওয়াহ! তোতা খুশিতে টাই টাই করে বলল, আমাদের সফল সফলতার কাছে। দুদিন পর তারা জাদুকরি আমের সোনালি বাগানে পৌঁছাল। আমের সব গাছ সোনার মতো ঝলমল করতে লাগল এবং তাদের শাখায় সোনালি পাখি চ চহ করছিল। একটা বুড়ি পাখি তোতাকে চিনে বলল, স্বাগতম বড় ভাই, অনেক যুগ পর দেখা হলো, শরীর কেমন? হ্যাঁ বোন, আমি ঠিক আছি, কিন্তু এই মধ্যে আমার তোতি আল্লাহকে প্রিয় হয়ে গেল। বুড়া পায়ে এই ধাক্কা সহ্য করা খুব কঠিন ছিল। তোতা ঠান্ডা নিঃশ্বাস নিয়ে বলল। সোনালি পাখি দুঃখ প্রকাশ করল, তারপর জিজ্ঞাসা করল, এটাকে কি তোমার ছেলে? বুড়ো তোতা ভালোবেসে ছোট তোতার মাথায় পা ফেরাল এবং বলল, ছেলে বলো, খুব নেক বাচ্চা, একটা অসুস্থ মেয়ের জন্য এত লম্বা সফর করে জাদুকরি আম নিতে এসেছে। প্রিয় বোন, কি তুমি আমাদের সাহায্য করবে? সোনালি পাখি বলল, ভাগি, আমি অবশ্যই সাহায্য করব, কারণ একবার তুমিও আমার বাচ্চাকে ঈগলের চোচ থেকে বাঁচিয়েছিলে। যদি তুমি সাহস করে শব্দ না করতে এবং ঈগলের চোখে পা না মারতে, তাহলে সে আহত হতো না এবং আমার বাচ্চার বাঁচা কঠিন ছিল। আমি তোমার উপকার কখনো ভুলব না। কিন্তু ভাই, এখানের চৌকিদার কালেক দেব খুব জালিম। সে প্রত্যেক দিন বাগানে ঘুরে সব আম গুনত এবং তাদের ছিঁড়ে ফাতিমা পরীর কাছে নিয়ে যায়। ফাতিমা পরী এই বাগানের মালিক। প্রত্যেক দিন এখানে আমের ফসল তৈরি হয় এবং প্রত্যেক দিন ছিঁড়ে নেওয়া হয়। সব পরীরা এই আমের নাস্তা করে।
আজ সে আম গুনে গেছে এবং তাড়াতাড়ি এসে ঝুড়ি ভরে নিয়ে যাবে। যদি একটাও আম কম হয়, তাহলে আমাদের খবর নেই, সে বেঁচে বেছে আমাদের সবাইকে খেয়ে ফেলবে। এটা শুনে বুড়ো তোতা ঘাবড়ে গেল, তাহলে কি হবে? সোনালি পাখি বলল, আমি কোনো উপায় বের করছি, তোমরা চিন্তা করো না। কিন্তু এটা বলো, কি একটা আমে তোমাদের কাজ চলবে? হ্যাঁ, শুধু একটা আম চাই, বুড়ো তোতা উত্তর দিল। তাহলে ছোট তোতা ধীরে বলল, চাচা
যান, আমাকেও একটা আম চাই। অনেক দিন থেকে আমি জাদুকরি আম খাইনি। হৃদয় চাইছে যে আবার তার স্বাদ চাখি। এটা বলে সে তার ছোট জিহ্বা চোচে ফেরালো এবং লালা টপকালো। সোনালি পাখি তার ফিসফিস শুনেছে। ছোট গোলাপি পাখি তার ছোট চোচ খুলে হাসতে হাসতে বলল, ঠিক আছে মিয়া মিয়া, আমার পক্ষ থেকে একটা আম আমিও তোমাকে দেব, চিন্তা করো না। তারপর সে দুজন অতিথি তোতাকে জাদুকরি বাগানের সোনালি অংশ থেকে তাজা, ঠান্ডা এবং মিষ্টি জল খাওয়ালো এবং তাদের বিভিন্ন জায়গায় ঘোরাতে নিয়ে গেল। রাতের সময় দেব এলো, ভারী, ভয়ানক এবং দেবের মতো প্রাণী। দেখে ছোট তোতার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। কিন্তু বুড়ো তোতা ধীরে তার চোঁচ দিয়ে তার পিঠে থাপ্পড় দিল এবং ফিসফিস করে বলল, ভয় পেও না বেটা, মৃত্যু বসু। এটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এবং সকাল হওয়া পর্যন্ত জাগবে না। দেব সম্পূর্ণ বাগান ঘুরে প্রত্যেক গাছের আম গুনল। তারপর বাগানের মাঝে তৈরি সোনালি চবুতরায় গিয়ে ঘুমিয়ে পড়ল। তার ভয়ানক খোঁড়খোঁড় শব্দে সম্পূর্ণ বাগান কাঁপছিল। ছোট তোতা রাতভর জেগে রইল। দেবের খোঁড়খোঁড় শব্দ তাকে ঘুমাতে দিল না। সকাল হওয়ায় এখনও কিছু সময় বাকি ছিল যে সোনালি পাখি দুজনের কাছে এলো এবং ফিসফিস করে বলল, ভাই তোতা, আমি একটা উপায় ভেবেছি। কিছুক্ষণ পর আমি গান শুরু করব এবং আমার সাথে অন্য পাখিরাও যোগ দেবে। আমাদের গান কালেক খুব পছন্দ। যখন সে আমাদের গানে হারিয়ে যাবে, তাহলে আম গুনতে ভুলে যাবে। শুধু সেই সময় আমি চুপি চুপি দুটো আম গুনতির আগেই গায়েব করে দেব এবং তোমাদের দেব। তারপর সে সতর্ক করল, কিন্তু মনে রেখো, যত তাড়াতাড়ি আম নাও, ফুরান বাগান থেকে বেরিয়ে যাও, একটু দেরি বিপজ্জনক হতে পারে। এই আমের গন্ধ এত তীব্র যে চাই কোনো কোণে লুকিয়ে রাখো।
এর সুবাস তবু ছড়াতে থাকে। যদি তাকে জানা যায়, তাহলে বোঝো কিয়ামত আসবে। সোনালি পাখি সতর্ক করল। বুড়োতোতা ধন্যবাদ দিয়ে বলল, পাখি বোন, তোমার অনেক অনেক ধন্যবাদ। শাহজাদির মা বাবার দোয়া তোমাকে অবশ্যই লাগবে এবং তোমার সন্তান অনেক বাড়বে। এখন তাড়াতাড়ি গান শুরু করো। পাখি একটা খুব মিষ্টি গান গাইতে শুরু করল। যত তাড়াতাড়ি তার মধুর কণ্ঠ বাগানে গুঞ্জিত হল, সব পাখি তার চারপাশে জড়ো হয়ে গেল এবং সবাই মিলে গানে যোগ দিল। সম্পূর্ণ বাগানে একটা অদ্ভুত পরিবেশ বাঁধিল। সোনালি সূর্য গাছের পিছন থেকে উঠছিল, ঠান্ডা হাওয়া চলছিল, নরম আলো সর্বত্র ছড়াচ্ছিল এবং সোনালি গাছ ঝলমল করতে লাগল, যেন সম্পূর্ণ বাগান নাচতে উঠল।
কালেক দেব অংড়াই নিল, পাশ ফিরল এবং গানের মনোহর সুর শুনে সে এত খুশি এবং মগ্ন হয়ে গেল যে আম গুনতে ভুলে গেল। সেই মুহূর্তে সোনালি পাখি তার দুই সাথীকে ইশারা করল। তারা চুপি চুপি উড়ল, তাড়াতাড়ি দুটো আম ছিঁড়ল এবং বুড়ো তোতা এবং ছোট তোতার কাছে নিয়ে এলো। দুজন তোতা আম চোচে চাপল এবং বিদ্যুতের গতিতে বাগান থেকে বেরিয়ে গেল। তারা অনেক দূর পর্যন্ত দ্রুত উড়তে রইল। এতক্ষণ পর্যন্ত যখন তাদের বিশ্বাস হল যে তারা বাগান থেকে অনেক দূর এসেছে, তাহলে একটা উঁচু গাছে গিয়ে নিঃশ্বাস নিল। বুড়ো তোতা খুব ক্লান্ত হয়ে গিয়েছিল, কিন্তু তার খুশির কোনো সীমা ছিল না। আমগুলো এত সুন্দর এবং চকচকে ছিল যে শুধু দেখতেই থাকো। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তারা আবার উড়তে লাগল। তাদের শাহজাদির অবস্থার চিন্তা ছিল, কোথায় দেরি হয়ে যায়, সে আরও অসুস্থ না হয়ে যায়। কারণ তারা উড়তে রইল এবং যখন ক্লান্ত হয়ে যেত তাহলে গাছে কিছুক্ষণ থামত বা রাতে বসে ঘুমাত। কিন্তু এক মুহূর্তের জন্য আমগুলোকে একা ছাড়ল না। তারা যেখানেই থাকত, আমের সুবাসে হাওয়া সুগন্ধিত হয়ে উঠত এবং রাতে তাদের চকচকানি দূর থেকে দেখা যেত। এক রাত তারা যে গাছে বসেছিল তার নিচে একটা লোক এসে শুয়ে পড়ল। সে কোনো সফরে যাচ্ছিল, কিন্তু রাত হয়ে যাওয়ায় সে সেখানে থেমে গেল। লোকটা সফর চালিয়ে যেতে পারেনি। সে তার ব্যাগ থেকে খাবার বের করে খেল, বোতল থেকে জল পান করল, তারপর চাদর বিছিয়ে শুয়ে পড়ল। দুজন তোতা চুপচাপ বসে রইল, কিন্তু আমের সুবাস ছিল যে চারদিকে ছড়াতে লাগল। নিচে শুয়ে লোকটা নিজেকে বলল, এটা কি সুবাস! বড় অদ্ভুত কিন্তু সুখকর গন্ধ। এটা কোনো ফুলের না কোনো ফলের? কিছু কিছু তো আমের মতো লাগছে। বুড়ো তোতা
চিন্তায় তার ছোট সাথীকে বলল, এটা তো বড় মুশকিল হয়ে গেল, এখন শুধু আল্লাহই আমাদের বাঁচান। ছোট তোতা গভীর নিঃশ্বাস নিল এবং ধীরে ধীরে আমগুলোকে ঘন পাতার নিচে লুকানোর চেষ্টা করতে লাগল। কিন্তু এই চেষ্টায় একটা আম পিছলে নিচে পড়ে গেল এবং সোজা সেই লোকটার নাকে পড়ল। লোকটা একটা জোরালো চিৎকার করল এবং ভয় পেয়ে উঠে বসল। তার হৃদয় জোরে জোরে ধড়কতে লাগল। সে বুঝল যে কোনো চোর তার জিনিস নেওয়ার চেষ্টা করছে এবং সে ঘাসে তার নাকে ঘুষি মারল। কে আছে? কে আমাকে মারল? সে ভয় পাওয়া কণ্ঠে চিৎকার করল। ছোট তোতা ফুরান তার কণ্ঠ ভারী করে ভয়ানকভাবে বলল, আমি ভূত, আমি তোমাকে খেয়ে ফেলব। কি বললে? লোকটার নিঃশ্বাস আটকে যেতে লাগল, সে কাঁপতে লাগল। সেই সময় তার নজর মাটিতে পড়া সেই চকচকে আমের ওপর পড়ল, যা সোনার মতো চকচক করছিল। তুমি ভূত, এবং এই চকচকে জিনিসটা কি? সে ভয় পেয়ে পিছিয়ে যেতে লাগল। ছোট তোতা ফুরান বলল, এটা আমার জাদুর গোলা, যদি তুমি তাকে স্পর্শ করো তাহলে পলকে গায়েব হয়ে যাবে। থামো থামো, কোথায় যাচ্ছ? তুমি আমার গাছের নিচে শিবির করেছ, তার শাস্তি তো তোমাকে মিলবে। এটা বলে ছোট তোতার ডানা ছড়ালো এবং জোরে জোরে ফরফর করতে লাগল। জঙ্গলের নীরবতায় তার ডানার শব্দ এত ভয়ানক শোনাল যে লোকটার হুঁশ উড়ে গেল। সেই যাত্রী এত দ্রুত পালালো যে পিছন ফিরে দেখার সাহস করল না এবং কোথায় চলে গেল।
বুড়ো তোতা হাসতে হাসতে ছোট তোতাকে সাবাস দিল এবং নিচে নেমে সেই চকচকে আম চোঁচে চাপিয়ে গাছের শাখায় নিয়ে এলো। তারপর দুজনে পুরো রাত জেগে রইল এবং সকাল হওয়ার অধৈর্য সাথে অপেক্ষা করতে রইল। যত তাড়াতাড়ি আলো ছড়ালো, তারা ফুরান উড়ে চলে গেল। দুপুর পর্যন্ত অবিরাম উড়তে রইল, কিন্তু যখন ক্লান্তি এবং ক্ষুধায় অবশ হয়ে গেল, তাহলে একটা নদীর কিনারায় ঝোড়ায় নেমে এলো। জল পান করল, আম ঝোড়ায় লুকিয়ে খাবারের জন্য কিছু খুঁজতে লাগল।
সেখানে তারা কিছু দূর গিয়েছিল যে একটা লোমড়ি সেখানে এসে পড়ল। সে ঝোড়ায় চকচকে দুটো আম দেখল, তাহলে ভাবল যে সম্ভবত কোনো প্রাণীর ডিম। সে ইচ্ছে করল যে তাদের সাপ রাজার গর্তের সামনে রেখে তাকে ডাকবে এবং বলবে, এসো, আমার রাজা স্বাদ নাও, শুধু তারপর আমার বাচ্চাদের না খেও। এটা ভেবে লোমড়ি দুটো আম মুখে চাপল এবং দ্রুত দৌড়াতে লাগল। সেখানে সে যাচ্ছিল এবং এখানে দুজন তোতা সেই দিকে একটা জঙ্গলি গাছে বসে রস ভরা ফল খাচ্ছিল। যখন তারা একটা মোটা লোমড়িকে আসতে দেখল, তাহলে ফুরান একটা উঁচু শাখায় গিয়ে বসল। কিন্তু এটা দেখে অবাক হয়ে গেল যে জাদুকরী আম লোমড়ির মুখে চাপা। সে ফুরান টিনটিন করে লোমড়ি চারপাশে চক্কর দিতে লাগল। বুড়ো তোতা বলল, চিন্তা করো না, সাহস নিয়ে কাজ করো। এই ধূর্ত লোমড়িকে তোমার দ্রুত চোঁচ দিয়ে আহত করো, কিন্তু সতর্কতার সাথে, কোথায় সে তোমাকে ধরে না। ছোট তোতা উত্তেজিত হয়ে উত্তর দিল, চাচা যান, আমি সতর্ক থাকব, এটা আমাকে ধরতে পারবে না, কারণ এর মুখে তো আম চাপা। তারপর সে ঝাঁপ ঝাঁপ করে লোমড়ির ওপর হামলা শুরু করল। যত দ্রুত লোমড়ি দৌড়ায়, তত দ্রুত সে উড়ে এবং তার ধারালো চোঁচ তার নরম চামড়ায় তীরের মতো বিধিয়ে দিত। বুড়ো তোতাও একই কৌশল অবলম্বন করল এবং দুজনে মিলে লোমড়িকে আহত করল। লোমড়ির শরীর থেকে রক্ত বের হতে লাগল এবং সে খুব যন্ত্রণায় পড়ল। আখির যখন সহ্যের বাইরে হয়ে গেল, তাহলে সে চিৎকার করে মাটিতে গড়াতে লাগল। যত তাড়াতাড়ি সে যন্ত্রণায় ছটপট করল, তার মুখ থেকে দুটো আম মাটিতে পড়ে গেল এবং গড়িয়ে এদিক ওদিক থেমে গেল। তোতারা এক মুহূর্ত ব্যয় করল না। ফুরান দুজনে এক একটা আম চোচে চাপল এবং আকাশের দিকে উঠে গেল। তারা কোনো অবস্থায় থামতে চাইত না, কিন্তু রাত হতে চলেছিল এবং কোথাও না কোথাও থাকতে হতো। আখির একটা জায়গায় তাদের থামতেই হল। এটা একটা ছোট গ্রাম ছিল, যেখানে জায়গায় জায়গায় চিরাগ জ্বালানো ছিল। দুজন তোতা নীরবে একটা ঝোপড়ির ছাদে গিয়ে বসল এবং সতর্কতার সাথে দুটো আমকে ঘরের ভিতরে চাপিয়ে দিল, যাতে তাদের চকচকানি দেখা না যায়। যদি কারো নজর পড়ে যায়, তাহলে সে আম পাওয়ার ধুনে পাগল হয়ে যাবে। খোদা খোদা করে সকাল হলো এবং যত তাড়াতাড়ি আলো ছড়ালো, দুজন
তোতা খুশিতে টিনটিন করতে লাগল।
এই গ্রাম রাজধানীর কাছেই ছিল এবং দূর থেকে আলিম সাহেবের বাড়ির মসজিদের উঁচু মিনার দেখা যাচ্ছিল। ছোট তোতা খুশিতে পা বাজাতে লাগল। আমরা আখির আমাদের প্রিয় শাহজাদির কাছে পৌঁছালাম। দুজনে খুশিতে গাইতে গাইতে আলিম সাহেবের বাড়ির দিকে উড়তে লাগল। যে কেউ তাদের চোঁচে আমচাপা দেখত, অবাক হয়ে অন্যদের দেখাতে লাগল, অরে দেখো, আলিম সাহেবের তোতা জাদুকরি আম নিয়ে এলো। এই খবর বাদশা পর্যন্ত পৌঁছাল। খুশিতে সে তার মূল্যবান হিরে জড়ানো জুতো মহলে ছেড়ে খালি পায়ে বাইরে চলে এলো। সম্পূর্ণ শহরে উৎসবের পরিবেশ হয়ে গেল এবং লোক খুশিতে নাচতে লাগল। এখানে শাহজাদির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, শুধু নিঃশ্বাস বাকি ছিল। তার শরীর প্রাণহীন হয়ে গিয়েছিল এবং মুখ, যা কখনো লালার মতো ফুটত, এখন সাদা কাগজের মতো হয়ে গিয়েছিল। বাদশাহ তোতা থেকে হতাশ হয়ে গিয়েছিল এবং প্রায়ই বলতো, যখন মানুষের বিশ্বাস নেই তো পাখির উপর কি ভরসা? এখন আমার মেয়ে জীবিত থাকবে না। এটা বলে সে কাঁদতে লাগল। রানীও কাঁদত এবং যখন রানী কাঁদত, তাহলে সম্পূর্ণ প্রজা দুঃখে ডুবে যেত। কিন্তু আজ যত তাড়াতাড়ি তোতার আগমনের খবর মিলল, বাদশাহ খুশিতে সমাতে পারল না। এবং যখন সে আলিম সাহেবকে সিঁড়িতে দুজন তোতা হাতে জাদুকরি আম নিয়ে আসতে দেখল, তাহলে খুশিতে খালি পায়ে দৌড়ে গেল এবং আলিম সাহেবকে জড়িয়ে ধরল। এখন সে খুশির অশ্রু ঝরাচ্ছিল। আলিম সাহেব, আলিম সাহেব, আমি তোমার এবং তোমার প্রিয় তোতার ধন্যবাদ কিভাবে দেব? বাদশাহ জজ্জাতি কাপা কণ্ঠে বলল। আলিম সাহেব মুচকি হেসে নরম করে বললেন, ধন্যবাদ আমার না, আল্লাহ তালার দিন। তারই শক্তি এই অলৌকিক দেখাল। নয়তো মুঠোভরা পালকের একটা পাখি কিভাবে এত সাহস করতে পারত? তারপর সে তাড়াতাড়ি বললেন, এখন দেরি করো না, এক একটা মুহূর্ত মূল্যবান। ফুরান মহলে যান এবং শাহজাদিকে আম খাওয়ান, খাওয়ানোর সাথে গন্ধ শোকান। ছোট তোতা বলল, যত তাড়াতাড়ি শাহজাদি আমের গন্ধ শোকে, ফুরান হুশে আসবে এবং হুশে আসতেই তাদের আমের একটা টুকরো খাওয়ান, এতে তাদের কিছু শক্তি আসবে। তারপর দ্বিতীয় টুকরো দিন এবং শুধু এখানে আম পেটে গেল, সেখানে সে তার বিছানা থেকে উঠে দাঁড়াবে। এটা শুনেই সব লোক দৌড়াদৌড়ি করে মহলে পৌঁছাল। রাজকীয় হাকিম শাহজাদির মাথার কাছে বসে হতাশায় তার হলুদ মুখ দেখছিলেন। আলিম সাহেব এগিয়ে গিয়ে জাদুকরি আম শাহজাদির নাকের কাছে করলেন। সব লোক নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে দেখছিলেন। যত তাড়াতাড়ি আমের গন্ধ শাহজাদির নাকে পৌঁছাল, তার শরীরে ঝুরঝুরি দৌড়ে গেল। সে একটা লম্বা নিঃশ্বাস নিল, তারপর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, এবং তারপর ধীরে ধীরে তার চোখের পাতায় কাঁপন হতে লাগল। এক মুহূর্ত পর সে চোখ খুলল। যত তাড়াতাড়ি শাহজাদি চোখ খুলল, আলিম সাহেব তাড়াতাড়ি আমের একটা ছোট টুকরো কাটলেন এবং তার ঠোঁটে লাগালেন। শাহজাদি তার শুকনো ঠোঁট খুলল এবং টুকরো মুখে রাখল।
কষ্টে দুটা টুকরো খেয়েছে যে তার মুখের রং বদলাতে লাগল। হলুদ মুখ লাল হতে লাগল, যেন গোলাপের তাজা কুঁড়ি ফুটছে। শুকনো ঠোঁট আবার গোলাপি পাপড়ির মতো হয়ে গেল। চোখে চমক ফিরে এলো এবং নাজুক কণ্ঠে সে বলল, আব্বা হুজুর, আম্মি হুজুর। এটা শুনেই সম্পূর্ণ দরবারে খুশির ঢেউ দৌড়ে গেল। প্রত্যেক দিক থেকে মুবারকবাদের শব্দ গুঞ্জিত হতে লাগল এবং মহলে উৎসবের পরিবেশ বাঁধল। সম্পূর্ণ মহলে খুশি মানানো হচ্ছিল। দরবারিরা খুশিতে নাড়া দিল এবং শহরভর উৎসবের ঘোষণা করা হল। বাদশাহ আলিম সাহেবকে জড়িয়ে ধরল এবং বলল যে সে তার ধন্যবাদ কিভাবে দেবে। আলিম সাহেব মুচকি হেসে উত্তর দিলেন যে ধন্যবাদ আল্লাহ তালার দিন, যিনি এই অলৌকিক দেখালেন। নয়তো একটা ছোট পাখি কিভাবে এত সাহস করতে পারত? বাদশাহ পুরাণ আদেশ দিল যে দুজন তোতার জন্য রাজকীয় বাগানে সবচেয়ে ভালো জায়গা তৈরি করা হোক। কিন্তু ছোট তোতা বলল যে সে কয়েদে থাকতে পারে না। বাদশাহ হাসতে হাসতে বলল যে তারা স্বাধীন থাকবে, কিন্তু সবসময় রাজকীয় মহলের কাছে থাকবে। শাহজাদি দুজন তোতাকে তার হাতে বসালো এবং ভালোবেসে তাদের পালক স্পর্শ করতে লাগল।